আদেশ হচ্ছে অল্প কয়েকটা মাত্র: নামাজ পড়া, ঈমান আনা, তাগুতকে অস্বীকার করা, নামাজ পড়া, রোজা রাখা, হজ ফরজ হলে হজ করা, জাকাত ফরজ হলে জাকাত দেওয়া, সুন্নাহ মোতাবেক সবগুলা। আর নিষেধ বলতে নিষেধ অনেকগুলো নিষেধ আছে। চুরি ডাকাতি না করা, জেনা ব্যভিচার না করা, হত্যা, মানব হত্যা না করা, ঘুষ না খাওয়া, সিন্ডিকেট না করা, মানুষের অধিকার নষ্ট করা না করা, মা বাবার নাফরমানি না করা, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না করা, পাড়া প্রতিবেশীর হক নষ্ট না করা, এরকম নিষেধের লিস্টটা অনেক বড়। কিন্তু পৃথিবীতে বেশিরভাগ মুসলমান ঘরে জন্ম নেওয়া আদম সন্তানগুলা আল্লাহর আদেশগুলো মোটামুটি মানতেছে, তবে নিষেধগুলো মানতেছে না। আল্লাহর আদেশগুলো মানা তাদের জন্য সহজ মনে করে, যেটা নিষেধ মানতেছে না, যেটা তাদের পছন্দ, তারা মানে যেটার প্রতি তাদের রুচি চলে আসছে, তারা এই হারামগুলো খাইতেছে। শুকরের গোস্ত কুকুর আসলে হারাম করছে আল্লাহ, এই জন্য খাইতেছে না তো পৃথিবীর মুসলমানরা। এগুলোর প্রতি এদের রুচি নাই, এই জন্য খাইতেছে না। প্রমাণ, যদি আল্লাহ পাক নিষেধ করেছেন এই জন্য না খাইতো মুসলমানগুলা, পৃথিবীর মুসলমানরা, আদম সন্তানগুলো, মুসলমান নামে নাম সুরতে যে আদম সন্তানগুলা, মুসলমান বললে ভুল হবে এখানে। যদি আল্লাহ পাক খাওয়ার জন্য নিষেধ করেছেন, এটা হারাম করেছেন, এই জন্য আসলে শুকরের গোস্ত, কুকুরের গোস্ত পৃথিবীর মুসলমান নাম ধরে আদম সন্তানগুলো না খাইতো আল্লাহ পাকের নিষেধ মানার জন্য, তাহলে তারা সিগারেট কীভাবে খায়, জর্দা কীভাবে খায়, তামাক কীভাবে খায়, মদ কীভাবে খায়, জুয়া কীভাবে খেলে, জেনা কীভাবে করে, মা বাবার নাফরমানি কীভাবে করতেছে, সুদ কীভাবে খাইতেছে। সুদ খাওয়া মানে নিজের মায়ের সাথে জেনা করা। কীভাবে করতেছে? এগুলো তো আল্লাহ পাকের নিষেধ না, এগুলো তো আল্লাহ পাক হারাম করেছেন। এগুলোর প্রতি তাদের রুচি হয়ে গেছে, এই জন্য এগুলো এরা খাইতেছে। নিজের মায়ের সাথে জেনা করতে তাদের মানে আমোদ ফুর্তি লাগতেছে, রুচি হয়ে গেছে, এই জন্য তারা জেনা করতেছে নিজের মায়ের সাথে সুদ খাওয়ার মাধ্যমে। আবার মৃত ভাইয়ের গোস্ত খাইতেছে গীবত করে। গীবতের মধ্যে লিপ্ত পতিত নাই এমন কোনো মানুষ আদম সন্তান পৃথিবীতে বর্তমানে নাই। গীবতের মধ্যে সে পতিত হবে না যে মানে সোশ্যাল সমাজের মধ্যে বসবাস করতে পারবে না, করবে না, যে অর্থাৎ যে জঙ্গলে চলে গেছে সেই একমাত্র গীবত থেকে বেঁচে আছে শুধু। যে একটা সমাজে বসবাস করে সে গীবতের মধ্যে পতিত। গীবতটাকে শয়তান এমনভাবে ফান্তাবাদ করে দিয়েছে, এটা পানি ভাত। গীবত না করলে মানুষের মনে তো আনন্দই লাগে না। দোকানে যাও, বাসায় যাও, শুধু দোকানে না, ঘরের মধ্যে দুইজন নারী যখন একত্রিত হবে, গীবত সবল করে ছাড়া কিছুই নাই এখানে। আর যৌথ পরিবার ধ্বংস হবার মূল কারণ একত্র, মূল কারণটা হলো গীবত আর সবল করি নারী। একটা পরিবারে একাধিক পুত্রবধূ যখন আসে, তাদের মধ্যে গীবত সবল করির কারণে একমাত্র যৌথ পরিবার বাংলাদেশে বিলুপ্ত হয়ে গেছে, হয়ে যাইতেছে, হয়ে গেছে বেশিরভাগ। কারণ গীবত করা হারাম। গীবত করার আগে মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার সাথে গীবত করা সেই রকম হারাম। গীবত করা এটা করা মানুষের হক নষ্ট করা, সেই রকম মানুষের হক নষ্ট। যেরকম আমি যদি কারো 10 টাকা মারি খাই, যদি সে টাকা যদি পরিশোধ না করি, যেরকম আমি অন্যের হক নষ্ট করেছি, গীবত করাটাই তদরূপ মানুষের হক। অর্থাৎ আমি যদি কারো হক 10 টাকা মারি খাই, এটা সে যতক্ষণ মাফ করবে না, আল্লাহ মাফ করবে না, এটা আল্লাহর ওয়াদা। ততটুকু গীবতের গুনাও আল্লাহ পাক মাফ করবে না আমি মাফ চাইলে, যার গীবত করেছি তার কাছে মাফ না চাইলে। অন্য একটা বিকল্প রাস্তা আছে মাপ নেওয়ার জন্য। এবং কখন কার গীবত করে ফেলেছি এটা তো জানিই না আমরা। আমরা তো এটাকে গুনাহ মনে করতেছি না, জানবো কীভাবে? গীবত যে এত বড় জঘন্যতম পাপ, মানুষের হক নষ্ট করা, এটা মৃত ভাইয়ের গোস্ত খাওয়া, এটা তো আমরা গুনাহ মনে করতেছি না। মুসলমান নাম ধরে আদম সন্তানগুলো এটাকে গুনাহ মনে করতেছি না, করতেছি না। তো আমরা এখানে, আমরা এটা যেহেতু আমরা গুনাহ মনে, আমরা স্বীকৃতি দিতেছি না, এটা গুনাহ করতেছি, আমরা মাপ চাওয়াতে প্রশ্ন আসে না। আমরা কীভাবে জানবো? একজন মানুষ জীবনে যত জায়গা চুরি করেছে, এতে চোখ খাটলে বলে দিতে পারবো। যতবার কতজনের সাথে জেনা করেছে চোখ বন্ধ করলে বলে দিতে পারবো। কতজনের সম্পদ লুণ্ঠন করেছে চোখ বন্ধ করলে বলে, কিন্তু গীবতের বেলা সে বলতে পারবে না কত মানুষের গীবত করেছে। পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না এটা। সুতরাং গীবত কত জঘন্যতম, আমি যদি অন্যের সম্পদ আত্মসাৎ করি তার থেকে জঘন্যতম পাপ গীবত, ভয়াবহ পাপ। কেন ভয়াবহ পাপ? আমি তো কার গীবত করেছি আমি জানি না, তার কাছে মাফ কীভাবে চাবো? যেহেতু বান্দার হক আল্লাহ মাফ করবে না, তাহলে শুধুমাত্র একজন মানুষের মানে একটা শব্দ দিয়ে গীবত করাটাই যথেষ্ট একজন মানুষ আদম সন্তানকে জাহান্নামে যাওয়ার জন্য, যদি আল্লাহ মাফ না করে, যদি আল্লাহ রহম না করে। আল্লাহ চাইলে পারে অন্যান্য দিক থেকে যার গীবত করে তার হক দিয়ে দিয়ে, কারণ প্রত্যেক মানুষ চাইবে যে জান্নাতে যাওয়ার জন্য। আল্লাহ যদি তাকে তার আল্লাহ পাকের কুদরতিভাবে আল্লাহ পাকের রহমত দিয়ে আল্লাহ পাকের খাজানা থেকে তার নেকি পূরণ করে তাকে জান্নাত দিয়ে দেয়, তাহলে তার আপত্তি থাকবে না অবশ্যই ইনশাআল্লাহ। এরকম হাদিস আছে, হাদিসটা সহিহ। সেটা এমনি হবে না, সবার জন্য না, সেটা যার যে আল্লাহ পাকের অন্য সকল আদেশ মানি চলছে তার জন্য। সে যদি ভুলবশত করে ফেলে, এরকম গীবত করে ফেলে, তার জন্য এটা প্রযোজ্য, সবার জন্য না, সবার জন্য না। সেটা তার জন্য যে কুকুর গোস্ত শুকর গোস্তকে হারাম মনে করে, যেরকম হারাম মনে এরকম অন্য সকল হারামকে হারাম মনে করে, তার জন্য এটা প্রযোজ্য হবে ইনশাআল্লাহ, অন্য কারোর জন্য না। এটা আমি আর কিভাবে বললে মানুষ বুঝতে পারবে, বুঝে আসতেছে না আমার।